জলের দাবিতে কোলিয়ারি উৎপাদন বন্ধ রেখে বিক্ষোভ গ্রামবাসীদের। দীর্ঘদিন নেই এলাকায় জলের ব্যবস্থা। পাশাপাশি কোলিয়ারির তরফে যে সকল এলাকায় বিদ্যুৎ সরবরাহ করা হতো সেটাও হচ্ছে অনিয়মিত। ফলে চরম সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। আর তাই জল ও বিদ্যুতের দাবিতে পাণ্ডবেশ্বরের বাঁকোলা এরিয়ার তিলাবনী কোলিয়ারির উৎপাদন বন্ধ করে বিক্ষোভে সামিল হল শ্যামসুন্দরপুর গ্রামের ঝরিয়াডাঙ্গা এলাকার মহিলা এবং পুরুষেরা। তাদের দাবি, দীর্ঘদিন তাদের এলাকায় জল আসে না, ফলে স্বাভাবিকভাবে এই গরমে চরম সমস্যায় পড়েছেন তারা। খাবার জল তো দূরস্থ, ফেলা ছড়া করার জল নেই তাদের এলাকায় বলে দাবি তাদের। আর সেই কারণে আজ সকাল 10:30 থেকে কোলিয়ারি উৎপাদন বন্ধ করে চাণকের সামনে এসে বসে পড়লেন এলাকার মহিলা এবং পুরুষেরা। এলাকার বাসিন্দা তথা দিশম আদিবাসী গাঁওতার নেতা জলধর হেমব্রম জানিয়েছেন, দীর্ঘদিন ধরে তাদের এলাকায় জল ও বিদ্যুৎ নিয়মিত আসছে না, ফলে এই গরমে চরম সমস্যায়
এখন এজেন্টকে ম্যানেজার ঘেরা করে রেখেছি, আপনি আসেন। এখানে বলাই ব্যানার্জি আছে, মিটিং আছে, চলে যান।
আর জঙ্গলের মাঝে যে ফুটো করে জল দিচ্ছে ওটা বন্ধ করতে বল।
পড়েছেন তারা। কোলিয়ারি কর্তৃপক্ষকে বারবার বললেও কোনো কর্ণপাত করছে না কোলিয়ারি কর্তৃপক্ষ।
হ্যালো।
আর সে কারণে আজ তারা বন্ধের পথে নামতে বাধ্য হয়েছেন। বিক্ষোভকারীরা তথা এলাকার মহিলা ভবানী হেমব্রম জানিয়েছেন, জল না থাকার কারণে চরম সমস্যায় পড়তে হচ্ছে বিশেষ করে মহিলাদের। আর কোলিয়ারি কর্তৃপক্ষ এলাকায় জলের আশ্বাস না দেওয়া পর্যন্ত তারা কোলিয়ারিতেই অবস্থান করবেন বলে জানিয়েছেন তিনি। অবশেষে বেলা 12:30 নাগাদ ইসিএল কর্তৃপক্ষের আশ্বাসে বিক্ষোভ তুলে নেন বিক্ষোভকারীরা।
ম্যানেজার অফিস ঘেরাও করেছি তোমরা?
আমরা ঘেরাও এই জন্য করেছি, আমাদের ঝরিয়াডাঙ্গালে জলের অনেকেই কষ্ট।
কতদিন ধরে জল কষ্ট?
এক মানে ভোটের আগে তো ঠিক ডেলি জল পাইছিলাম, দেখছি ভোট হয়ে গেছে, ভোট গিনতি হয়ে গেছে, তারপর থেকে এক সপ্তাহ থেকে আমরা জল পাচ্ছি না। জল পাচ্ছি না বলে আজকে আমরা সব মহিলা জড়ো হয়ে আমরা বললাম অফিসের ঘেরা করব।
এই জল কে দেয় তোমাদের? ইসিএল দেয়?
এসিএল।
কি কারণে দিচ্ছে না জল, তোমরা কি মনে করছো?
এইটা তো ওইটাই, ওই জন্যই আমরা অফিস ঘেরাও করেছি, স্যারকে ওইটাই জিজ্ঞাসা করব আমরা জল কেন পাচ্ছি না।
আর যে জল না থাকার কারণে কি কি সমস্যা হচ্ছে তোমাদের এখন?
আর এর থেকে তো অনেকেই সমস্যা, এই যে আজকে জল আমরা যদি না পাই, আজকে আমাদের চুলো যাবে না। এই জন্য জল পাবো তবে তো আমি ভাত বানাবো। বাইরে থেকে আমার ছেলে এসছে, ছেলে তার ছেলেদের বন্ধু এসছে, কত মানে এবারে মানে মানুষ কি বলবো, জলের তো খাওয়ার তো দূরের কথা। আজকে মায় তোর ছেলেটাকে আমি বললাম যা করবি বেটা কর, আজকে আমি যাই, এবারে জলের জন্যই করে জলের সমস্যাটাও শেষ করে দিই।
আচ্ছা, যদি জলের সমস্যার সমাধান না হয় তাহলে তোমরা কি কতক্ষণ বন্ধ রাখবে?
কি করব, আমরা এখানেই থাকবো।
কি নাম তোমার?
ভবানী হেমব্রম।
আজকে আমরা তিলাবনী কলেজে এসছি, আমাদের এইখানে জলের এত কষ্ট। আজকে ম্যানেজমেন্টের সঙ্গে এত কথা হয়েছিল যে আমরা কষ্ট দেব না। আজকে এই তিলাবনী কলিয়ারি এমডি হয়ে গেল বিদেশি, জলের জন্য কষ্ট। আজকে লজ্জা, ওই কথা মুখ থেকে আমরা বেরোবে নাই তো মহিলাগুলো পায়খানা যাবে তো ধুবে কিসে?
यही समस्या है। ये मैनेजमेंट वहाँ देंगे, कब देगा भाई? पानी का इतना तकलीफ है, हम लोग खाना नहीं चाहते हैं, हम लोग को पानी दो। पानी नहीं मिला, इसलिए पूरा महिला आ गई। आज हम लोग बंद करेंगे और बंद किया है। जब तक पानी नहीं मिलेगा और पानी रेगुलर नहीं होगा एग्रीमेंट, तब तक हम लोग यहाँ बंद रहेगा।
नाम आपका?
जलधर हेम्ब्रम, पांडेश्वर सहकारी सभापति, तृणमूल कांग्रेस।